আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন? আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি ঈদ মুবারক সবাইকে বলে দাও anha,
আপনি ঈদ মুবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক। আজকে কি করতে হবে?
আজকে গুরু যাবে করতে হবে, কুমারী করতে হবে।
ই কোরবানি, কোরবানি বলতে হয়। হ্যাঁ হয়ে গেছে তো আমাদের কোরবানি।
হ্যাঁ হ্যাঁ, কালকে আরো একটা গরু কিনবো।
হ্যাঁ তো আজকে ও কালকে আবার একটা গরু কিনবে তুমি?
হ্যাঁ, ছোট আর বড়।
আর ছোট আর বড়।
হ্যাঁ,
সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাই ভালো ভালোভাবে বলো, সবাই ভালোভাবে ঈদ ঈদ করবেন, সাবধানে থাকবেন।
ঈদ করবে, শান সঙ্গে থাকবে সবাই।
হ্যাঁ আর কি বলবে তুমি তোমার, আর তুমি তোমার বন্ধুদের কি বলবে?
ঈদ মোবারক।
anha তো কিচ্ছু খাবে না, একটা কিচ্ছু গালে দেবে না, বেকার বলা। ও সকালে ডিম আর পরোটা খেয়ে নিয়েছে, ব্যাস শেষ।
এক্ষুনি খেলাম তো,
ওই যে সকালের কথাই তো বলছি, এখন তো নটা বাজে।
নটায় আমি খেলাম,
আচ্ছা ঠিক আছে তাই না, ও তো কিচ্ছু খাবে না, পচা মেয়ে,
নটায় খেয়েছি। কথা মেয়ে, তুমি একটা মলা মেয়ে, মলা মেয়ে, মলা মেয়ে, তুমি একটা মলা মেয়ে, মলা মেয়ে, মলা মেয়ে, মলা না।
বেকার বেকার এই মেয়েটা, এই মেয়েটা আমার। বসো বসো বসো। এ আবার কি কথাবার্তা, এটা কি কথাবার্তা? হ্যাঁ এটা কি কথাবার্তা? দাদা সবাইকে বাই বাই করে দাও, বাই বাই করে দাও সবাইকে, বাই বাই।
আসসালামু আলাইকুম, বাই বাই। আসসালামু আলাইকুম।
আর কি কি করছি আজকে টুকিটাকি শেয়ার করবো। আনহার anha কি অন্যায় করছে, মামিকে কিভাবে পেরেশান করে, সকাল থেকেই তো খুব পেরেশানি করছে আমাকে। দেখাই যাক সারাদিনটা কিভাবে কি করে, দেখতে থাকুন। চাপাতে দাও। তো বন্ধুরা, তো কালকে আর নাহিদরা এসেছিলো চাঁদ রাতের দিন, তো তার ছোট্ট ভ্লগ আমি একটু মানে ভিডিও করে রেখেছিলাম, তো সেই ভিডিওটা আপনারা একটু দেখে নিন। তারপর আমি আজকের যাবতীয় যা কিছু হচ্ছে টুকিটাকি আপনাদের শেয়ার করব। ওরা এসেছিলো, আমরা খুবই আনন্দ করেছিলাম, তো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো একটু আপনারা দেখুন। তো দেখতেই পাচ্ছেন এখন বিকেল সাড়ে চারটে, আর এখানে দাদা ভাইরা চলে এসেছে আনহার। আর দাদা ভাইদের দেখে তো আনহার খুশির ঠিকানা থাকছে না, ওকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে একদম দাদা ভাইরা এসে। তো দাদা ভাইরা গরু দেখার জন্যই আজকে এসেছে, বিশেষ আজকে ওদের মানে সময় হয়েছে আসার। আর দুজনকে দেখতেই পাচ্ছেন একটুও ভয় করছে না গরুটাকে নিয়ে ওরা কি করছে আপনারা শুধু দেখুন। আর আমাদের নাদিমালিরও সাহস খুব, যে গরুর শিং নিয়ে দুজনে কি করছে দেখুন শুধু। আমি তো ওদের সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। মাশাআল্লাহ ওরা দু ভাই এসেছে, আমাদের খুবই খুশি লাগছে, খুবই আনন্দ লাগছে। হ্যাঁ এই তো এবার ঠিক হয়েছে না, এবার আদর করে যাও। আচ্ছা গরু এই মুখের কাছটা হয়ে গেল কেন? হ্যাঁ আসো তুমি, চলে আসো। ও বড়দা, ও ছোটদা চলে আসো, দুটো দাদা এসছে, চলে আসো। ওকে কেউ আনতে পারবে না, কেউ আনতে পারবে না ওকে। না আদর করবো, আদর আদর করার জন্য আরো বলছে। এই তো এসেছে না, তিনজনে দাঁড়াও এখানটা করে। হ্যাঁ গুড, এদিকে তাকাও না দিম, এদিকটা করে আসো, এদিকটা তুমি সামনেটাই আসো।
দেখো কত সুন্দর মাথা নিচু করে দিচ্ছে, দেখেছো? হ্যাঁ এই দেখো, ওকে দেখো, ওকে গরুর পিঠে তুলে দাও। হ্যাঁ একটা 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 লাইন কাটো, হ্যাঁ ব্যাস। এখন ক্যাম্পার বোতলের সিল খোলা হচ্ছে। একটা বোতল নিয়ে চলে এসেছি গো সবার জন্য, পেটি।
আমি না
পাটি
ফাইনালি নাহিদ বসে পড়েছে গরুর পিঠের ওপরে। হ্যাঁ
বহু পালন করবো
ওই তোমরা দুজন আসবে না?
যখন গাড়ি পিয়াটা বসে কি খাচ্ছে
আনসার চিপস নিয়ে গরুকে বলো, গরু খাবে
আমি কি করবো? খাবো
এরকম সবাই আসতেছে আমার আরো দুজন। আসো বসে পড়ো।
তোর কি খাই দাও।
তোমাদের দেখে যদি একটু আনহার সাহস বাড়ে, হ্যাঁ তোমাদের দেখে যদি আনহার সাহস বাড়ে। এদিকে তাকাও, এদিকে একবার তাকিয়ে নাও। হুম ওদিকে তুমিও তাকাও আমার দিকে, আমার দিকে তুমিও তাকিয়ে নাও। গরু ভাববে এরা এতদিন কোথায় ছিল, আগে আসতে পারলো না। হ্যাঁ কালকে এই গরুটা পুরো আল্লাহর কাছে বলে। হ্যাঁ কে রে পেশাব পেশাব করলো নাকি? দাও একটুখানি দাও, গলা ভিজিয়ে নি, অনেক বকে ফেলেছি। ক্যাম্পা না, এই মুখ দেখে কেন? দাদা মুখ দিয়ে খাওয়া পছন্দ করে। হ্যাঁ বেচারা অনেকক্ষণ পর বসেছে,
অনেকদিন পর
অনেকক্ষণ পর।
চাঁদের মতন সিং।
হুম নাহিদ আর নাদিমের জন্য নাস্তার অ্যারেঞ্জমেন্ট।
আর আমি
কালকে ঈদ, কালকে আর আসবে না।
আমাকে বললে না, আমি খাবো আমি খাবো আমি
না তোমাকে খাওয়াবো না তো, না তোমাকে দেবো না। কি খাবে তুমি? এগুলো খাবে তুমি সব? এগুলো এগুলো সব তুমি খাবে? আর যদি না খাই, হ্যাঁ না কই দেখাও।
আমি একটা লুচি লুচি সিধা তরকারি তরকারি যারা কি না রান্না করে দাও, আমরা দুজনে খাইছি।
বাহ সুন্দর হয়েছে। চলো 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 খেয়ে নাও খেয়ে নাও। এই তোমরা খাবে কি খাবে না? আমি খেয়ে নেবো তাহলে সব, আমার খুব খিদে পেয়েছে।
এ নাও এ নাও আসল
দাও তাড়াতাড়ি পরিয়ে দাও, আমার হাতটা খালি আছে, তাড়াতাড়ি পরিয়ে দাও। এঙ্গেজমেন্ট হয়ে যাবে নাদিমের সাথে আমার।
তোমার আছে তো?
কোথা আছে? নেই, আমার কিচ্ছু নেই। না হাততালি দাও সবাই, না না হাততালি দাও।
আমি যাবো, আমাকে যেতে দাও না,
যা ডায়মন্ডের মতো আলো ছটকা ছড়া ছড়াক ছড়াক হচ্ছে একদম।
যেতে দেবেন না কেন?
নাদিম নাদিম আমাকে ডায়মন্ড পরিয়ে দিয়েছে, দেখো কি গো, এই দেখো নাদিম আমাকে ডায়মন্ডের আংটি পরিয়ে দিয়েছে, দেখেছো?
যেতে দিচ্ছে না কেন?
দেখো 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 আমার ছেলে আমাকে আংটি পরিয়ে দিল। কি গো তুমি আর কি দেবে বলো? হ্যাঁ
বের হয়ে গেছে।
আমি খাবো।
চলো খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, ফালতু না কেন। ধরো তোমার আংটি, ধরো ধরো, চলো এসিটা চালিয়ে দাও তো। ভাই বোন মিলে নাস্তা করছে। এটা যদি ঈদের দিন হতো কত সুন্দর হতো, তাই না? কিন্তু ঈদের দিন তো আসবে না নাহিদ আর নাদিম। কি গো, আজকের দিনটা থেকে যাও না, কালকেই তো ঈদ। আর এতদিনে তোমরা আজকের দিনটা সময় পেলে আসার? হ্যাঁ, আসলে ওদের গরু নিয়ে ওরা খুব ব্যস্ত, তাই তো? কটকি গরু, ছোট গরু, বড় গরু, মেজো গরু। কেন খাও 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 খাও, আনা আনা তরকারি দেখাচ্ছে। গুড, নাও নাও হাত মোচা না। তো কালকে ঈদ, আর আজকে এরা এসে চলে যাবে আবার, কালকে আসবে আবার বাপির সাথে, ঠিক আছে? এই যে দুজনেই আসবে কালকে, আসবে হ্যাঁ কালকে বাপির সাথে।
যাবো।
এত এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা চাঁদ রাতের দিনের ভিডিও, ওরা এসেছিলো। আর এই যে এখন এখন ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ঈদের দিনকের ভিডিও। আনহাদের কোনো চাচুর কোলে বসে রয়েছে আর দূর থেকে দেখছে সব কিছু। আর আনহার পাপার অবস্থা খুব খারাপ, তাই জন্য ওনাকে ভিডিওয় একদমই নেওয়া যাচ্ছে না। এই কুরবানি ঈদটা এমনই, ছেলে মেয়ে উভয়দেরই কাজ প্রচুর পরিমাণে থাকে। ঈদের সময় তো তবুও মেয়েদের কাজটাই বেশি হয়, ছেলেরা ধরতে গেলে আরামই করে। আর বকরিদের দিনকে ছেলেদের মেয়েদের দুজনেরই প্রচুর পরিমাণে কাজ থাকে। এখানে আনহাকে নিয়ে আমি ঘরে বসে আছি, কারণ anha মাঝে মাঝে বাইরের সব কিছু দেখছে আর আমাকে হাজারো কোশ্চেন করছে যার উত্তর আমি দিতে পারছি না। ও অনেক কোশ্চেন করছে বাইরে গরুটাকে দেখে ওরকম। আর বাচ্চার মন অনেক রকম কোশ্চেন তো হবেই যে কেন এরকম হলো ওরকম হলো। আস্তে আস্তে ও যখন বড় হবে আমাদের ধর্মের সব কিছু ও বুঝবে যে কেন কুরবানি ঈদ হয়, কেন কুরবানি করতে হয় পশুকে, সব কিছুই ও জানতে পারবে। কি আছে?
চিপটা কে ওখানে রেখেছে?
আজকের দিনে চিপস খাই না, আজকের দিনে মাংস খেতে হয়, শুধু মাংস। বাইরে সব মাংসগুলো কাটা হচ্ছে। আর এখানে লেবারদের মধ্যে তাদের দুটো ছেলে আনহার সাথে প্রচুর পরিমাণে খেলাধুলা করেছে আর আনহার সময়টাকে কাটিয়ে দিয়েছে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। বাইরে যে লেবাররা কাজ করছে তাদেরই ছেলে ওরা। তো আর এখানে ওনাদের জন্য খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, চালের আটা রুটি, আর এখানে কলজে ভ্যাপসা রান্না আর মাংস রান্না করেছি, আর তার সাথে স্যালাড তো রয়েইছে, আর কোল্ড ড্রিঙ্কস ছিল। আর এখানে হিউজ পরিমাণ মাংস এসে গেছে, যেগুলো থেকে তিন ভাগ করা হবে। তিন ভাগের মধ্যে এক ভাগ চলে গেছে মসজিদে মালতের মাংস, আর এখানে কুটুমদের দেওয়া হবে, আর আমাদের নিজেদের ঘরের জন্য রাখা হবে। আলহামদুলিল্লাহ এবছরে আমাদের গরুর মাংস প্রচুর পরিমাণে হয়েছে, তাই সবাইকে মন খুলে দান করতে পেরেছি, সবাই কুটুম বাড়িতে সব কিছু দিতে পারা হয়েছে। প্রতি বছরই হয়ে থাকে, কিন্তু এবছরে গরুর গোশটা একটু বেশিই ছিল, তাই আরও ভালোভাবেই সব কিছু হয়েছে। আর এখানে দেখুন মাংস মতো তুলে নিয়েছি কোরমা করার জন্য। এটা অনেক দিন মানে রেখে খাওয়া যাবে, সেই সেই রকম মাংসটাকে করতে হবে। আর আনহার পাপার জন্য টিকিয়ার মাংস আমি একটু তুলে রাখছি, কারণ আনহার পাপা টিকিয়া খায়। আর তার সাথে তো রেজালা, মাংসের চাপ অনেক কিছুই হয়েছে। ওই বল, হাই করে দে।
হাই
কে এসেছে? আনহা দাদা ভাইরা এসেছে তো? হ্যাঁ হ্যাঁ মামা।
মামা,
চলো এখানে নাস্তা হচ্ছে, খেয়ে নাও।
আর দাদা, শেখ দাদা, তুমি দাদিমা, দাদাজি, আমি।
সেফ দাদা, আরস দাদা এসেছে। আরস দাদা প্রথম এসেছে, তাই তো? হুম, সো বন্ধুরা, এখন প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, মানে একটুও আমাদের শক্তি নেই গায়ে।
না।
এখানে আনহামণি ঘুমিয়ে পড়েছে, কারণ ও আমার সাথে আজকে সাড়ে ছটার সময় উঠেছিল, যেহেতু আমরা উঠে পড়েছি ও উঠে পড়েছিল। তো আজকে এর সাথে সাথে এই ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে আর ব্লগ বেশি কন্টিনিউ করার মতো শক্তি নেই। আর আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আপনাদের একটা সুন্দর ভিডিও ভাবলাম দেবো, তো দিলাম। ঈদের জন্যই ওয়েট করছিলাম, কারণ সাধারণত আমি আর সেরকম ব্লগ বানাচ্ছি না, তো খুবই দেরিতে দেরিতে একটা করে ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যারা যারা কুরবানি ঈদ কেমন কাটিয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা আমাদের, আর বিশেষ করে এখন আনহার পাপা আসেনি, এখন বাজে রাত নটা, তো এখনও আনহার পাপা এসে পৌঁছায়নি, উনি সবার বাড়ি মাংস দিতে গেছে। আমার ভাইটা এসে এখানে মাংস দিয়ে চলে গেছিলো। আমার আমাদের বাপের বাড়ির দরুন ভাইকেই দিয়ে দিয়েছি সব কিছু। আন্টিদের দেখতে দেখতে ঈদ ঈদ ঈদও হয়ে গেল, কুরবানি ঈদ কুরবানি ঈদ কুরবানি ঈদও হয়ে গেল। তো একে একে আমাদের সমস্ত পরবই মানে শেষ হয়ে গেল। আবার ওয়েট করতে হবে অনেক দিনের জন্য, আবার ঈদ আসবে, বকরিদ আসবে। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে পরের বছর হবে। আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের আজকে ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।